বেসরকারি ফলাফল ঘোষণা করছি। সহসভাপতি পদ মোহাম্মদ আহসান আলী মোট ভোট পেয়েছেন আটাত্তর। মোহাম্মদ কেরামলি কেরামত আলী ভোট পেয়েছেন তেত্রিশশো চুয়ান্ন। মোহাম্মদ মতিউর রহমান আকন্দ ভোট পেয়েছেন তেত্রিশশো পঁচাশি। মোহাম্মদ রেজাউল করিম ভোট পেয়েছেন একশো আঠারো। মোহাম্মদ সাইফুল ইসলাম ভোট পেয়েছেন সাতান্ন। ভোটের প্রাপ্ত ভোটের হিসাব অনুযায়ী মোহাম্মদ মতিউর রহমান আকন্দ তেত্রিশশো পঁচাশি এবং কেরামত আলী তেত্রিশশো চুয়ান্নকে সহসভাপতি পদে বেসরকারিভাবে নির্বাচিত করা হয়েছে। যুগ্ম সাধারণ সম্পাদক পদে ফলাফল আবুল হাসান মোহাম্মদ আবুল হাসনাত মোহাম্মদ কাজী মোহাম্মদ কামারুজ্জামান, তিনি ভোট পেয়েছেন একশো চুরানব্বই। মোহাম্মদ কামরুল হাসান ভোট পেয়েছেন তেত্রিশশো তেইশ। মোহাম্মদ দেলোয়ার হোসেন তিনি ভোট পেয়েছেন তেত্রিশশো আটান্ন। যুগ্ম সাধারণ সম্পাদক পদে দেলোয়ার হোসেন
বাইরে যাচ্ছে।
মোহাম্মদ বাইজিদ হোসেন একশো চব্বিশ, আমি দুঃখিত, এখানে আরেকজন প্রার্থী ছিলেন, একশো চব্বিশ। যুগ্ম সাধারণ সম্পাদক পদে মোহাম্মদ দেলোয়ার হোসেন তেত্রিশশো আটান্ন ভোট তিনি নির্বাচিত হয়েছেন এবং মোহাম্মদ কামরুল হাসান তেত্রিশশো তেইশ ভোট তিনি নির্বাচিত হয়েছেন। তথ্য।
এরে ভাঁজ করেছে। যে পদগুলোতে নির্বাচন হয়নি, তো বিনা প্রতিদ্বন্দ্বিতায় যারা নির্বাচিত হয়েছেন আমি তাদের নাম ঘোষণা করছি। প্রথমে সভাপতি হিসেবে বিনা প্রতিদ্বন্দ্বিতায় রাজশাহী বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশনের সভাপতি সভাপতি হিসেবে বিজয় লাভ করেছেন মোহাম্মদ রফিকুল ইসলাম খান। সহ সভাপতি সংরক্ষিত মহিলা আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী হয়েছেন সাবরিনা শারমিন। কোষাধ্যক্ষ হিসেবে নির্বাচিত হয়েছেন জে এম শকিলুর রহমান। সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচিত হয়েছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ নিজামুদ্দিন। আমাদের জামাত অফিস।